বোর হলো দোর হলো খুকুমণি ওঠরে, তাল দিয়ে বরফি হয় জানো নাকি তোমরা রে? বন্ধুরা, আজকে আমি তালের বরফি বানাবো, কারণ এখন তালের সিজন চলছে। এখন কত মানুষ না তাল দিয়ে কত কিছু বানাচ্ছে, যেমন তাল বড়া, তাল পিঠা, তারপরে কলা পাতায়ও তাল পিঠা। আজকে আমি বানাবো তালের বরফি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ভাদ্র মাসের পাকা তাল, কি সুন্দর সুগন্ধ, নাক জুড়িয়ে যাচ্ছে। আপনারা কে কে এই বছর তালের বড়া খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি চান তাহলে আমি তালের বড়ার রেসিপিটাও বানিয়ে দেখাতে পারি, তো বেশি বেশি কমেন্ট করবেন। বন্ধুরা, আমি তালের চোচাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো একটা বোলের মধ্যে এবার আমি তাল দিয়ে পানিতে ভালোভাবে ছিনে নেব। বন্ধুরা, আমি তালটা ভালোভাবে ছেড়ে নিয়েছি। তো এবার আমি সরপেশের মাধ্যমে তালের রসগুলো বের করে নেব।
বন্ধুরা দেখুন কি সুন্দর রস বের হচ্ছে। এভাবে এভাবে করে আস্তে আস্তে সবগুলো তালের রস বের করে নেব। আপনারা কি কখনো এই তালের আটি খেয়েছেন? আমি কিন্তু খেয়েছি। আমার যখন নানি দাদিরা এই তাল থেকে রস বের করতো তখন কিন্তু আমি তালের আটি খেয়েছি। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা এই যে দেখুন, তাল থেকে কিন্তু আমি রস বের করে নিয়েছি। এখন আমি মিশ্রণগুলো মাখিয়ে নেব। তার আগে নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। বরফির জন্য তো নারকেলই দরকার, তো চলো নারকেলটা ফাটিয়ে নেওয়া যাক। বন্ধুরা দেখুন কি সুন্দর নারকেল, সাদা ধবধবা। বন্ধুরা এবার নারকেলটা করে নেব। বন্ধুরা আমি কিন্তু নারকেল করে নিয়েছি, তো আমার একটুকুই প্রয়োজন, আমি ভালোভাবে করে নিয়েছি। তো এখন চলুন মিশ্রণটা বানিয়ে নেই। প্রথমে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি চিনি, কুড়ে রাখা নারকেল কুচি দিয়ে দেব, সামান্য পরিমাণে ঝিনুকের চুন। এবার মিক্স করে নেব।
ভালো মতন মিশ্রণটা বানিয়ে নিয়েছি, তো এবার একটা পাত্রে ঢেলে দেব। এভাবে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো, তারপরে হয়ে যাবে আমার তালের বরফি। অপেক্ষা করুন তাহলে। এবার এর উপরে দিয়ে ছড়িয়ে দেবো কাঠবাদাম। এবার এটা আমি 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো, তারপরে হয়ে যাবে আমার তালের বরফি। তো সাথেই থাকুন বন্ধুরা। বন্ধুরা, টানা 3 ঘন্টা রাখার পরে এই যে দেখুন আমার তালের বরফি। জানি না কত সুন্দর হয়েছে, কিন্তু খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজা। আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, বিসমিল্লাহ। অনেক মজা। তো বন্ধুরা, আর দেরি কেন, আপনারাও বানিয়ে ফেলুন তালের বরফি। তো বন্ধুরা, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।